আসসালামু আলাইকুম, News.Disharyতে সকলকে স্বাগতম। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলের ইতিহাসে নতুন দিগন্ত উন্মোচিত হলো। বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন থেকে প্রথমবারের মতো ইউরোপে হার্নেস পণ্য রপ্তানি শুরু করেছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড। দেশের গার্হস্থ্য যন্ত্রপাতি খাতে এটি একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। নারায়ণগঞ্জের 2500-এ অবস্থিত বাংলাদেশ জাপান যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত G2G ভিত্তিক এই অর্থনৈতিক অঞ্চল থেকে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে প্রথম পণ্যের রপ্তানি পণ্যের উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও বেজার নির্বাহী সদস্য সালেহ আহমেদ। প্রথম চালান রপ্তানি করা হচ্ছে ওয়্যার হারনেস, যা পাঠানো হবে রোমানিয়ার উলমিতে অবস্থিত বিশ্ববিখ্যাত হোম অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড বেকোর ওয়াশিং মেশিন ফ্যাক্টরিতে। এর মাধ্যমে সিঙ্গার বাংলাদেশের পণ্য বৈশ্বিক সাপ্লাই চেইনে অন্তর্ভুক্ত হচ্ছে এবং একে কেন্দ্র করে রপ্তানি বহুমুখী করা হচ্ছে, যাতে নতুন সম্ভাবনা তৈরি হবে। অনুষ্ঠানে সিঙ্গার বাংলাদেশের এমডি সিইও এমএইচ ফাইরুজ বলেন, আমাদের লক্ষ্য বাংলাদেশকে বৈশ্বিক মানচিত্রে একটি নির্ভরযোগ্য উৎপাদন কেন্দ্রে প্রতিষ্ঠিত করা। টেকসই উন্নয়ন, প্রযুক্তি স্থানান্তর, রপ্তানি বৈচিত্র্য এবং শিল্পের উৎকর্ষে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। বেজার নির্বাহী সদস্য সালেহ আহমেদ বলেন, অপ্রচলিত পণ্য রপ্তানিতে বাংলাদেশ এখনও পিছিয়ে। এই রপ্তানি একটি নতুন দিক উন্মোচন করেছে। দিনটি বেজার জন্য একটি ঐতিহাসিক দিন, যা দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা আরও বাড়াবে। সিঙ্গার বাংলাদেশের ফ্যাক্টরি ডিরেক্টর হাকান আলতিনিক জানান, সুনির্দিষ্ট ও সূক্ষ্ম পণ্য উৎপাদন ও রপ্তানিতে এটি দেশের জন্য একটি বড় অর্জন। আমরা এখন শুধু স্থানীয় বাজারেই নয়, ইউরোপের বাজারসহ বিভিন্ন দেশে বৈচিত্র্যময় কম্পোনেন্ট সরবরাহ করছি। উল্লেখ্য, মাত্র 18 মাসে নির্মিত এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের 8 মাসের মধ্যেই উৎপাদন শুরু করা হয় সিঙ্গার বাংলাদেশ হোম অ্যাপ্লায়েন্স কারখানাটিতে, যা আন্তর্জাতিক পরিবেশ মানদণ্ড লিড গোল্ড অনুযায়ী নির্মিত একটি পরিবেশ বান্ধব কারখানা। এই কারখানাতে এখন পর্যন্ত 78 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ হয়েছে। বর্তমানে এই কারখানায় ওয়্যার হারনেস ছাড়া refrigerator, television, air conditioner এবং ওয়াশিং মেশিন উৎপাদিত হচ্ছে। 2026 সালের মধ্যে কারখানাটিতে প্রায় 1000 মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন কারখানাটির কর্তৃপক্ষ।